তামিম সাকিবের ভক্তদের মধ্যে তর্ক বিতর্ক কমতি নেই। এই দুই ক্রিকেট তারকাকে ঘিরে শীতল একটি যুদ্ধ লেগেই থাকতো, কিন্তু তামিমের হার্ট অ্যাটাকের খবর শুনে সমীকরণ যেন বদলে যেতে শুরু করলো। তামিমের সুস্থতা প্রার্থনা করে এক কাতারে দাঁড়িয়ে এসেছে সাকিব তামিমের ভক্তরা। এবার তামিমের শারীরিক খোঁজ নিতে হাসপাতালে ছুটে গেলেন সাকিব আল হাসানের বাবা মা। আজ দুপুর একটার দিকে সাকিব আল হাসানের বাবা মাসরুর রেজা ও মা শিরিন আক্তার তামিমকে দেখতে গাজীপুর কেপিজে স্পেশালাইজড হাসপাতাল ও নার্সিং কলেজে হাজির হন। তামিমকে দেখে ফেরার পথে গণমাধ্যমকে সাকিবের বাবা মাসরুর রেজা বলেছেন,
ওর সঙ্গে কথা হয়েছে কিনা আমি জানি না, তবে তামিম ভালো আছে আলহামদুলিল্লাহ। খুব রিসেন্টলি বাসায় শিফট করতে পারে শিফট করতে পারে না। তামিমের আব্বা তো আমার খেলার বন্ধু, ইকবাল ভাই তো আমার খেলার বন্ধু, অতএব তামিমের মায়ের বিয়ের আগে কিন্তু তার সঙ্গে আমার সম্পর্ক।
সাকিবের মা শিরিন রেজা বলেছেন, আল্লাহ রহমত করেছেন, দেশের মানুষের দোয়া ছিল, সবকিছু মিলেই তামিম এখন ভালো আছে। মা হিসেবেই আমার কাছেই খবরটা স্বস্তির। সোমবার সারাদিন গাজীপুরের কেপিজে হাসপাতালে ছিল মানুষের ভিড়। আজ মঙ্গলবার সকালেও তা কিছুটা কম। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া তামিম ইকবাল নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা কিছুটা কমেই ছিল কালকে। হার্টের রিং পরানোর পর তামিমের জ্ঞান ফেরে কথাও বলেছেন, এখন আগের চেয়ে অনেকটাই ভালো আছেন তামিম। তাকে নিয়ে থাকা শঙ্কাও ধীরে ধীরে কমছে। তামিম জাতীয় দলের সতীর্থ ছাড়াও তার সুস্থতা কামনা করেছেন ভারতীয় সাবেক ক্রিকেটার যুবরাজ সিং, লঙ্কান পেসার লাসিথ মালিঙ্গা, ভারতের ক্রিকেটার মনোজ তেওয়ারি এবং জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলেও। এছাড়াও তার সুস্থতা কামনার দোয়া প্রার্থনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পাশাপাশি তামিমের সুস্থতা কামনা করেছেন তারকা সাকিব খান, আরফিন শুভ, জিয়াউল ফারুক সহ আরও অনেকেই। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।